আমার কাছে যেটা মনে হচ্ছে পলাশ ভাই, যে তারা কোনো ফাঁক ফোকর রাখলো না, যে যদি কোনো কারণে না ভোট বেশি হয়ে যায় তাতেও যেন তাদের একটা আসলে ব্যবস্থা করে নিল তারা। অর্থাৎ তাহলে আপনারা তিনজনই কোনো না কোনো ভাবে যেই জিনিসটা বলছিলেন যে এইসব জিনিস বাস্তবায়নের জন্যই এই গণভোটের আয়োজন। আমরা ধরে নেই যে গণভোট হলো, তারা আসলে একটি সংবিধান সংস্কারের নামে যেই বাংলাদেশকে ধ্বংসের প্রচেষ্টা চালাচ্ছে এই বর্তমান রেজিম, সেটাও হলো, নির্বাচনও হলো, একটি রাজনৈতিক দল সরকার গঠন করলো। কিন্তু এখন দেশের যেই পরিমাণ ল অ্যান্ড অর্ডারের বিচ্ছিন্ন অবস্থা, যা কিছু পরিস্থিতি, আপনার কি মনে হয় যে এটা কোনো সমাধান? মানে এরপরে আসলে কি হবে? এটা কি একটি স্থিতিশীল জায়গায় ফেরত আসবে পলাশ ভাই?
আবার দেখেন, যে অধ্যাদেশের মাধ্যমে, মানে বর্তমান এই অবৈধ সরকারকে বলা যায় যে হচ্ছে অধ্যাদেশের সরকার, মানে তারা শুরু থেকে এখন পর্যন্ত সকল কাজ তো আসলে অধ্যাদেশের মাধ্যমে আপনার হচ্ছে হালাল করেছে। তো রব্বানী এখানে আইনের ছাত্র, রব্বানী খুব ভালো করেই জানবে যে এই অধ্যাদেশে একটা টাইম বাউন্ড থাকে এবং যেটা সংসদ থেকে আপনার পাশ না হলে সেটা হচ্ছে অটোমেটিকলি নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়। সো আলটিমেটলি গত 18 বছর ধরে তারা যে কাজটাই করেছে কিনা প্রত্যেকটাই অবৈধ, মানে তারা তাদের কাগজে কলমে যাই দিক না কেন সেটা আসলে কোনো মৌলিক ভিত্তি বা আইনি ভিত্তি নাই।
হুম। হুম, হুম।
সো তারা কি কি অধ্যাদেশ করছে, কতটুকু দায় মুক্তি দিচ্ছে, এরকম দায় মুক্তি আমরা আগেও দেখেছি যেটা অলরেডি আলোচনায় এসেছে, এই দায় মুক্তির কোনো ভ্যালু নাই। সো এবং এটা ওরা জানে, ওরা এই পুরো এই কাজটাই করে হচ্ছে যে মাঠ পর্যায়ে তারা মানে এখানকার দেখেন এখানে দুই টাইপের হচ্ছে অন্যায় অবিচার এবং দুর্নীতি করতেছে। এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যারা হচ্ছে ক্ষমতা শীর্ষ মসনদে আসছে, তারা তাদের মতো করে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করছে এবং তাদের নিয়োগকর্তাদের যে ধরনের সুবিধা দেওয়ার কথা, যে প্রতিশ্রুতি বা আপনার হচ্ছে যে মুচলেকা দিয়ে তারা এই ক্ষমতাটা দখল করার সুযোগ পেয়েছে সেগুলো পালন করছে। আর মাঠ পর্যায়ে যারা বিভ্রান্ত ছিল বা এই কথিত আপনার বৈষম্য বিরোধী ছাত্রনেতা যারা আছে তাদেরকেও মাঝে মাঝে হচ্ছে বুঝ দেওয়ার জন্য এরকম বিভিন্ন ধরনের অধ্যাদেশ করে। সো এই অধ্যাদেশটাকে তারা কতটুকু খেলো পরিণত করেছে, তারা একটা এক্সাম্পল বলা যেতে পারে যে বিতর্কিত আইসিটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগ সহ বাকি আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং ল এনফোর্সমেন্ট এজেন্সির অফিসারদের বিচার করা হচ্ছে, সেই আইসিটি ট্রাইব্যুনালে 4টা অধ্যাদেশ করে 37টা সংশোধনী আনা হয়েছে। অর্থাৎ এই জামাতি তাজুলের রাতের বেলা মনে হয়েছে যে আইনটা এরকম ভাবে হইলে আমার একটু বিচার করতে সুবিধা হবে, কালকে সকালে হচ্ছে পরিবর্তন করে নিয়ে আসছে। সো এই ধরনের অনিয়ম কন্টিনিউয়াসলি চলে আসছে। সো এটা দিয়ে এটা রিপ্রেজেন্ট করে যে আপনি যেটা বলছেন যে আসলে কি এটার মাঝে সমাধান হবে কিনা, আসলেই কোনো কিছু সমাধান হবে না। Dr Yunus বাংলাদেশের সংবিধান বলেন, আইনি কাঠামো বলেন, ল এনফোর্সমেন্ট এজেন্সি বলেন, যেটা রব্বানী বলেছে অর্থনীতি বলেন, সকল স্ট্রাকচার এমন ভাবে ধ্বংস করে দিয়েছে যেটা শুধুমাত্র একটা নিয়মতান্ত্রিক সরকার পরিবর্তন বা কোনো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেই যে পরিস্থিতির খুব একটা উন্নতি হবে তার কোনো ধরনের হচ্ছে সুযোগ নাই। এবং এই যে একটা কথিত নির্বাচন তারা করতে যাচ্ছে, হ্যাঁ, এই নির্বাচনের পরবর্তীতেও কিন্তু তারা দেখেন একটা ঝামেলা কিন্তু ইতিমধ্যে তৈরি করে রাখছে। ঝামেলাটা কিরকম, যে এখানে তারা হা ভোট এবং না ভোটের যে বিধানটা আনছে, অলরেডি এটা নিয়ে বিস্তারিত বলেছে যে যেভাবে এই সরকারের টোটাল রাষ্ট্রযন্ত্র, মানে যারা ভোট গ্রহণ করবে তারাই সরাসরি যেভাবে ক্যাম্পেইন করতেছে, শীর্ষ পর্যায়ে তো ক্যাম্পেইন করছে, কিন্তু মেজর দুইটা ভায়োলেশন হয়েছে বাংলাদেশে। ভোটটা রিটার্নিং অফিসার, অর্থাৎ ভোট প্রত্যেক জেলায় যে ভোটের যে মেইন ব্যক্তি, যে ফল ঘোষণা করে, যে তফসিল ঘোষণা করে, সেই মানে আপনার হচ্ছে রিটার্নিং অফিসার হচ্ছে জেলা প্রশাসক, হ্যাঁ, এবং আপনার সহকারী রিটার্নিং অফিসার হয় ইউএনওরা। আর মূল ভোট নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা, যারা পোলিং অফিসার হিসাবে বা প্রিজাইডিং অফিসার হিসাবে প্রত্যেকটা কেন্দ্রে কাজ করে। এই পুরো স্ট্রাকচারকে কিন্তু হচ্ছে হাভোটের পক্ষে মাঠে নামানো হয়েছে। অর্থাৎ হাভোটকে তারা যে কোনো মূল্যে, অর্থাৎ যে রেফারি আপনার হচ্ছে সে নিজেই খেলতে নেমে দিয়েছে, তার মানে খেলার ফলাফল কি সেটা সহজেই অনুমেয়। এই হাভোটকে জয় করার পরে যে কাজটা হবে, রব্বানী একটা আশঙ্কার কথা বলছে, এমদাদ ভাই বলছে, দেখেন অলরেডি তো তাদের তাদের প্রস্তাবিত বিধান অনুসারেই তো আছে, আশঙ্কা না যে তারা একটা সংবিধান সংস্কার কমিশন গঠন করবে। এবং এই আপনার প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক, সে কিন্তু অলরেডি ডক্টর ইউনূসের মার্চ মাসের সফরসূচি দিচ্ছে। তো হিসাব মধ্যে তো তার হচ্ছে ফেব্রুয়ারি 12 তারিখ হইলে সর্বোচ্চ এক সপ্তাহ বা 15 দিন সময় লাগার কথা ক্ষমতার পট পরিবর্তনের ক্ষেত্রে। তাইলে তার পরবর্তীতে Dr Yunus একটা ব্যক্তি হিসাবে কোন দেশে না যাবে সেটা রাষ্ট্রীয় টাকা পয়সা খরচ করে সংবাদ সম্মেলন করে তো বলার কথা না। অর্থাৎ তাদের পরিকল্পনাতেও কিন্তু এই জিনিসটা আছে যে এর পরবর্তীতে আপনার আরো কিভাবে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা যায়, প্রলং করা যায়। এটা ক্ষমতাকে দীর্ঘায়িত করার থেকে বেশি জিনিস হচ্ছে এই সময়ের মাঝে তারা আসলে তাদের আপনার সেফটি এক্সিটটা নিশ্চিত করবে। আমি এখানেই শেষ করবো একটা জিনিস জাস্ট বলে যে Dr Yunus এই 18 মাসে বাংলাদেশ নামক রাষ্ট্রটার যে পরিমাণ ক্ষতি করে গেছে তার দৃশ্যমান কিছু সিমটম আমরা, অর্থনীতির অবস্থা খারাপ হচ্ছে, ল এনফোর্সমেন্ট মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, এই খুবই দৃশ্যমান মানে অল্প কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি যারা টিপ অফ the iceberg. বাংলাদেশের প্রাতিষ্ঠানিক স্ট্রাকচার থেকে শুরু করে এর ভিতরে যে পরিমাণ ক্ষতি করে গেছে তারা, সেটা তো ধরেন নতুন কোনো গভর্নমেন্ট, সেটা যে গভর্নমেন্টই হোক না কেন, তারা যখন ওই রাষ্ট্রীয় স্ট্রাকচারটা তাদের আপনার হচ্ছে শাসনের আওতায় পাবে, তারা যখন জিনিসগুলো হচ্ছে অ্যানালাইসিস করার সুযোগ পাবে তখন বোঝা যাবে। সো সেটা যে গভর্নমেন্টই হোক না কেন, কারো পক্ষে আসলে হচ্ছে বাংলাদেশকে 5ই আগস্ট 2024 পূর্ববর্তী সময়ে ফিরিয়ে নিয়ে যাওয়াটা শুধু কঠিন না, রীতিমতো অসম্ভব। কিন্তু তারপরেও তো ধরেন হচ্ছে Dr Yunus চাবে কি, Dr Yunus এবং তার সাগরেদরা, যেটা এমদাদ ভাই খুব চমৎকার করে বলছেন, যেটা একটা অদ্ভুত ক্ষমতা, সারা দুনিয়া থেকে সকল অথর্বকে তারা একজোট করে তাদের প্রত্যেকের যে লাইফ সেটেল করে দেওয়া হয়েছে তাদের 14 পুরুষের, তারা তাদের একটা সেফটি এক্সিটের জন্য মিনিমাম তাদের 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর সময় লাগবে। তারা বেসিক্যালি এই গণভোট নাম দিয়া, এরকম একটা নাটকে নির্বাচনের নাম দিয়া একটা আপনার শাসনতান্ত্রিক জটিলতা তৈরি করে একটা এনার্কিক সিচুয়েশন তৈরি করে তারা গ্রাজুয়ালি হচ্ছে এই সেফটি এক্সিটটা আসলে এনশিওর করবে। আপনি উদাহরণ হিসেবে দেখেন না, এই আমিনুল ইসলাম বুলবুল বিসিবি সভাপতি আসলেন, বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করলেন এবং অস্ট্রেলিয়া চলে গেলেন, ওয়ান ওয়ে টিকিট কেটে রিটার্ন টিকিট কাটে নাই। তাহলে আদৌ কোনোদিন আসবে কি আসবে না নোবডি নোজ। তো এরকম ভাবে প্রত্যেকটা স্ট্রাকচারে তারা যেভাবে দেশের ক্ষতি করেছে, তাদের সেফটি এক্সিটের জন্য একটা আপনার কনসিডারেবল অ্যামাউন্ট অফ টাইম দরকার। তারা এই নির্বাচন নামে নাটকটা আসলে তাদেরকে সেই টাইমটা এনশিওর করা। আর অধ্যাদেশ বা যেগুলো বলেন এগুলো তাদের চেষ্টা, তারা নিজেরাও জানে এখান থেকে মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, না দেশের জনগণের কাছে না ইন্টারন্যাশনাল পেরিফেরিতে। একটা লম্বা সময় কিন্তু আন্তর্জাতিক মিডিয়া বা গণমাধ্যমে আমাদেরকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এবং আওয়ামী লীগ বা তার তরফ থেকে সেটা যথাযথভাবে কাউন্টার করা যায় নাই। কিন্তু এখন কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতেও এই বিষয়গুলো হচ্ছে গ্রাজুয়ালি সামনে আসা শুরু করেছে যে কি ধরনের মিথ্যাচার আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে করা হয়েছে। সো তাদের আসলে হচ্ছে ওইভাবে পার পাওয়ার, আইনি ভাবে পার পাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু তারা যে কোনো মূল্যে আসলে একটা সেফটি এক্সিট নিশ্চিত করার জন্য যতটুকু সময় দরকার নির্বাচন নামক নাটকটা করে তারা সেই টাইমটা বাই করতে যাচ্ছে।
আমরা এর আগেও ৯৬-তে দেখেছি আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হতে এবং ২১ দিনও আসলে সেই সরকার টেকেনি, তারপরে আসলে অন্যান্য বন্দোবস্ত আমরা দেখেছি। তো সেরকম যদি আপনার কাছে বলি, আপনি বলেছেনও একটা বিষয় যে তারা সেফ এক্সিট নিল, কিন্তু একটি রাষ্ট্র যদি তারা আসলে বাই ইলেক্টেড গভর্নমেন্ট দ্বারা সেটা যদি তারা তৈরিও করে, সেটা কিভাবে সাস্টেইন করবে বলে আপনার মনে হয়? সাপোজ।
না, এই সাস্টেন যেন প্রপারলি করতে না পারে, বাংলাদেশের ডেমোক্রেটিক যে স্ট্রাকচারটা আছে সেটা পুরোপুরি ধ্বংস করার জন্যই কিন্তু এই হাবুট বা নাবুট টানা হয়েছে। কারণ নর্মালি সংবিধান কি বলে যে এই কোন ধরনের রেফারেন্ডাম আপনার হচ্ছে সাংবিধানিক মানে সংসদের ইয়া ছাড়া, মেজরিটি মানুষ 2/3 মেজরিটি ছাড়া পাশ করার কোনো সুযোগ নাই।
মেজরিটি।
তো এই কি কাজটা তাদের কেন করা হচ্ছে আপনি দেখেন যে এই হাবুট বা নাভোটের মাধ্যমে হাবুটকে জয়ী করে তারা এমন একটা ভঙ্গুর সরকার গঠন করার পায়তারা করছে, যারা প্রতিনিয়ত তাদের যে বিরোধী পক্ষ বা অন্য জায়গায় থাকবে তাদের দ্বারা হচ্ছে প্রেশারাইজড হবে, আনইভেন প্রেশারাইজড হবে, যে কারণে আসলে তারা হচ্ছে কখনো স্বাধীনভাবে তাদের রাষ্ট্র কাঠামো চালাইতে পারবে না। এবং এই সুযোগ নিয়ে আসলে বৈদেশিক শক্তি যে ভেস্টেড ইন্টারেস্টেড গ্রুপ আছে তারা সবসময় সরকারকে চাপে রাখবে।
হুম।
এরকম একটা ব্লুপ্রিন্ট করা হয়েছে যারা এক্স্যাক্টলি পাকিস্তান যে কাজটা করা হয়, সেখানে আর্মি একটা সিগনিফিক্যান্ট ফোর্স এবং কোন গভর্নমেন্ট এখন পর্যন্ত তাদের জন্মের পর থেকে তাদের ফুল টেনিওর কমপ্লিট করতে পারে নাই। বাংলাদেশে এক্স্যাক্টলি সেই কাজটাই করার চেষ্টা করা হচ্ছে। কি ধরনের চেঞ্জ আনা হবে যে 84টা না 87টা বিষয়ের উপর হচ্ছে ঐক্যমত কমিশনের তাদের নোট বা একমত বা দ্বিমত হয়েছে, এর কোনো কিছু কিন্তু মানুষজন জানে না। আপনি দেখেন এরা যে পদে পদে ভণ্ডামি করে বা মানে মিথ্যাচার করে তার একটা বড় প্রমাণ, এবং সেটা যে খুবই চতুরতার সাথে করে তার বড় প্রমাণ হচ্ছে এটা। আপনি যদি রেফারেন্ডাম করতে চান, ফর এক্সাম্পল আমি বললাম যে রেফারেন্ডাম আপনি করতে চান, আপনি সিম্পল পয়েন্ট চাইতেন যে আপনারা সংবিধানের সংশোধন চান কি চান না, বা এই সংবিধান আমরা বাতিল করতে চাই, ইয়েস অর নো।
বিশ্বের কোন জায়গায় রেফারেন্ডাম এরকম জার্গন কোয়েশ্চেনের উপরে হয় না। এই 84টা কোয়েশ্চেনকে আপনি 4টা কোয়েশ্চেনের ভিতরে নিয়ে আসছেন, কোনটা হবে কোনটা না হবে। বাংলাদেশের মানুষ মানে দেশে উন্নত দেশেও এরকম জার্গন হইতে হচ্ছে কোয়েশ্চেন করে না, যেখানে বাংলাদেশের সকল মানুষের পক্ষে জিনিসটা রিচ আউটই করা হয়নি। সো এই পুরো জিনিসটাই করা হয়েছে যে ভিতরে 84 পয়েন্টের ভিতরে কি আছে কেউ জানে না। সো এগুলা নিয়েই, এটাই আমি বলছিলাম যে এগুলা নিয়েই পরবর্তীতে দেখবেন কন্টিনিউয়াসলি আর্গুমেন্ট, কাউন্টার আর্গুমেন্ট, সরকারে বসবে কি বসবে না, এ নোট অফ ডিসেন্ট দিবে সে মানবে না, এটা করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার স্ট্রাকচার। এবং ব্যর্থ রাষ্ট্র হলে সুবিধাটা কি আপনি দেখেন, ব্যর্থ রাষ্ট্র হলে সুবিধা আজকে আপনি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এনডিএ করে বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সম্পদের ব্যাপারে যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সেটা হচ্ছে নষ্ট করে দিচ্ছেন।
টোটাল ক্যাওয়াস ক্লিক করবে।
একটা স্বাধীন একটা দেশপ্রেমী সরকার তো এটা মানতে চাবে না। সুতরাং এই যে ভেস্টেড ইন্টারেস্টেড গ্রুপগুলো ছিল, তারা আপনার পিটার হাসের কোম্পানি হচ্ছে 1 লক্ষ কোটি টাকার হচ্ছে এলএনজি কেনার পারমিশন আপনার হচ্ছে ক্রয় চুক্তি আপনি দিয়ে দিচ্ছেন, আপনার 16টা বোয়িং কেনার পারমিশন দিয়ে দিচ্ছেন। এটা তো কোনো লেজিটিমেট ম্যান্ডেট সম্পন্ন গভর্নমেন্টের পক্ষে এইগুলা আপনার হচ্ছে অ্যালাউ করা সম্ভব না, রাইট? তাইলে এটা যেন হচ্ছে করতে বাধ্য হয়, সে কারণেই ওই সরকারটা হইতে হবে একটা ভঙ্গুর সরকার, একটা দুর্বল সরকার, যে সরকারকে কন্টিনিউয়াসলি এই বৈদেশিক অপশক্তি বা ভেস্টেড ইন্টারেস্টেড গ্রুপরা তাদের ব্যবসায়িক স্বার্থে ওপোনেন্টের দ্বারা কন্টিনিউয়াসলি হচ্ছে ঝামেলা তৈরি করে যাবে, যেন তারা আসলে কাজ করতে না পারে। তো এই জিনিসটা শুধুমাত্র একটা সরকারের পরিবর্তনের জন্য নির্বাচন না, বাংলাদেশে 16 বছরে তারা তো সকল স্ট্রাকচার ধ্বংস করছে, সকল স্ট্রাকচার ধ্বংস করছে মানে 16 মাসে, 16 মাসে তো 18 মাসে, Dr Yunus এর এই 18 মাসে বাংলাদেশের সকল স্ট্রাকচার ধ্বংস করছে। এখন ভবিষ্যৎটা ধ্বংস করে যাওয়ার জন্য ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো, সরকার ব্যবস্থাটাকে চূড়ান্ত রূপে ধ্বংস করার জন্যই আসলে হচ্ছে এই গণভোটের নাটকটা করা হচ্ছে। এবং নাটক না শুধুমাত্র, নির্বাচন হোক আর না হোক, যে কোনো মূল্যে তারা গণভোটটাকে হা জয়যুক্ত করার জন্য যা যা করা দরকার এখন অবধি তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং সেটাই তারা করবে। করে বাংলাদেশের ভবিষ্যৎ যে আপনার বাংলা ভবিষ্যৎ যে বাংলাদেশ আমরা চিন্তা করি, তার কপালে আসলে হচ্ছে মানে তার কফিনে আপনার চূড়ান্ত পেরেকটা ঠুকে দিবে এই গণভোটের মাধ্যমে।
ধন্যবাদ।
আমি শুধু